তোমাকে কে সৃষ্টি করেছেন চাচু?
আল্লাহ।
আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আমাদের নবীর নাম কি?
কি?
বলো তো আমাদের নবীর নাম কি?
ইসলাম।
না, হ্যাঁ, আমাদের নবীর নাম হচ্ছে হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ
হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভেরি গুড, মাশাআল্লাহ, আহসান্ত, বারাকাল্লাহু ফিক। তারপর আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম, মাশাআল্লাহ। ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থের নাম কি?
ইসলাম।
আল কুরআনুল কারীম।
আল কুরআন কারীম।
হ্যাঁ, কোরআনে কারীম আছে না?
হুম।
হুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে?
সাল্লাল্লাহু।
হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, আল্লাহ।
মক্কা শরীফে।
মক্কা শরীফ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছেন?
আল্লাহ।
আরে বলো, মক্কা শরীফে।
মক্কা শরীফে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছেন?
কি?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছেন?
রাসূল। হুম।
বলো, মক্কা শরীফে।
মক্কা শরীফে।
মানুষ হজ করতে যায় কোথায়?
কোনে?
মক্কা শরীফে।
মক্কা শরীফে।
হুম।